আসসালামু আলাইকুম, আদাব। সোশ্যাল মিডিয়ায় লায়লা মহিলাকে, প্রায় 50 বছর বয়স হবে, অনেকেই চিনেন, জানেন। এই মহিলা শিক্ষিত মহিলা এবং ধনাঢ্য, অনেক ধনী। ওর এক্স স্বামী দুইটা ছিল, একজন ছিল আর্মি, তাদের সঙ্গে থাকতে পারে নাই। তো 3-4 বছর আগে বোধহয় বা আরও আগে এই যে টিকটক করতো প্রিন্স মামুন, প্রিন্স মামুনকে বাংলাদেশের দেশে বিদেশে কেউ চিনেন না, আমার মনে হয় এমন কেউ নাই যারা ফেসবুক, ইউটিউব, টিকটক দেখেন। তো ঘটনা হইল, এই লায়লা মহিলাটা সবসময় বোধহয় কম বয়সী ছেলেদের সঙ্গে ফ্রেন্ড অথবা টিকটক করতে চায় এবং খাতির জমাইতে চায়। প্রিন্স মামুন ও দেখতে অত্যন্ত সুন্দর এবং কথা বলে ভালো, যার কারণে এই মহিলা তার প্রতি আকৃষ্ট হইয়া এখন শোনা যায় বিবাহ করেছে, কাবিননামা আছে। কিন্তু বছরখানেক আগে দুইজনের মধ্যে একটা ঝগড়া হয়, ঝগড়ার জের ধরে আমরা দেখেছি মামুন সে দুধ দিয়ে গোসল করে তওবা করেছে, আর এই লায়লার কাছে আসবে না। কিন্তু আবার বিগত 2-4 মাস থেকে আমরা দেখতেছি মামুন লায়লার কাছে আসে এবং টিকটক করে। কিন্তু এখন আমরা বুঝতে পারতেছি যে মামুনের উপরে প্রায় পাঁচটা মামলা আছে, নারী নির্যাতন মামলা সহ। এই মামলার ভয়েই মামলাটা আপোষ করতেছে না লায়লা। আর এই মামলার চাপ সৃষ্টি করেই মামুনকে কাছে পেতে চায় লায়লা।
তো এই মহিলা কি ওর সমান বয়সী, 50 বছর বয়সী ছেলে কি পায় না? এই মহিলাটা কেন শুধু শুধু এই কম বয়সী ছেলেদেরকে খুঁজে? প্রশাসন এদের প্রতি একটু দৃষ্টি রাখেন, কারণ এইসব মানুষ দেখতেছে তাদের ঝগড়াঝাটি, এটা সমাজের একটা প্রভাব পড়বে। আর আমি বলবো, এই মহিলা যেন মামুনকে মুক্ত করে দেয় এবং মামলাগুলা তার সঙ্গে আপোষ করে দেয়। যেহেতু ইয়াং ছেলে, সে এই মহিলার কাছে থাকবে না, থাকার কথাও নয়। ও মামুন ছেলেটা অত্যন্ত প্রতিভা আছে তার, কথাবার্তা সব দিকেই সে স্মার্ট। আমি মনে করি এই মামুনের পাশে প্রশাসন দাঁড়ানো দরকার। মহিলাটা অত্যন্ত চালাক এবং বিভিন্ন প্রশাসনে হয়তো ওর লোক আছে, যার কারণে মামুনকে হয়রানি করতেছে। আমরা বলবো মামুনকে যেন লায়লা মুক্ত করে দেয়। ধন্যবাদ।